আসসালামু আলাইকুম ভাই brother, welcome to Asad Tech and Review. Finally আমাদের স্টুডিওতে যুক্ত হলো নতুন একটা এডিটিং মেশিন এবং এটা হচ্ছে অ্যাপেলের ম্যাক মিনি। বর্তমান সময়ে আমার কাছে মনে হয় অ্যাপেলের সবথেকে ভ্যালু ফর মানি ডিভাইস এইটা। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে M4 Pro চিপযুক্ত অ্যাপেলের ম্যাক মিনি এবং এটাকে আমি কাস্টমাইজ করে নিয়েছি। এটা কিন্তু বেস ভেরিয়েন্ট না। মূলত আজকের ভিডিওতে এই বক্সটির ভিতরে কি কি আছে, কেন এটাকে আমি কাস্টমাইজ করলাম, কাস্টমাইজ করার পরে এটার দাম কত পড়ল, সকল কিছু জানানোর চেষ্টা করব। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করব ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ওকে, শুরু করতে চাই বক্স কন্টেন্ট দিয়ে। মূলত বক্সের ভিতরে অ্যাপেল কি কি দিয়েছে আমাকে সেটা দেখে নেই। বক্স খুলতে প্রথমে পেয়ে যাবেন মেইন ডিভাইসটি, এরপর এর নিচে পাবেন একটা পাওয়ার কর্ড এবং কিছু ডকুমেন্ট। দাম অনুযায়ী এই ছোট্ট বক্সটার ভিতরে তেমন কোনো কিছু নেই। অ্যাপেল কিন্তু বরাবরই কৃপণতা করে থাকে এই সকল বিষয়ের উপরে। তারা মূলত ফোকাস করে মেইন ডিভাইসের উপরে, সেই সাথে বড় জোর দিলে একটা পাওয়ার কেবল তারা দিতে পারে। এটাই হচ্ছে অ্যাপেলের নতুন ম্যাক মিনি, যেটা আগের থেকেও সাইজে অনেক ছোট। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার হাতের ভিতরেই চলে আসতেছে এবং আমি এক হাত দিয়ে কিন্তু এটা ধরতে পারতেছি। নতুন এই ম্যাক মিনির ডাইমেনশন কিন্তু 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি, তার মানে আগের যে ম্যাক মিনি ছিল সেটার থেকেও কিন্তু অনেক ছোট এটা। যদি এর ডিজাইন সম্পর্কে বলি, এর ডিজাইন সেই চিরচেনা মেটালিক ফিনিশ, কিন্তু এবার এটা আরও কম্প্যাক্ট এবং শক্তপোক্ত। এর বিল্ড কোয়ালিটি এক কথায় প্রিমিয়াম। এটাতে দেওয়া হয়েছে 5টি থান্ডারবোল্ট 5 পোর্ট, যার 3টা পিছনে এবং 2টা সামনে। এর পেছন সাইডে 3টি থান্ডারবোল্ট 5 পোর্টের সাথে রয়েছে একটা HDMI port, একটা ইথারনেট পোর্ট এবং একটা পাওয়ার পোর্ট। এর সামনের অংশে রয়েছে 2টা থান্ডারবোল্ট 5 পোর্টের সাথে একটা হেডফোন জ্যাক এবং পাওয়ার ইন্ডিকেটর। এটাতে বাটন বলতে একটা বাটনই রয়েছে, যেটা খুঁজে পাওয়া খুবই মুশকিল এবং এটা নিচের অংশে, এবং এইটাই হচ্ছে এটার power button. Mac Mini M4 প্রোর base variant হচ্ছে 12 কোর সিপিইউর সাথে 16 কোর জিপিইউ, সেই সাথে 24 জিবি ইউনিফাইড মেমোরি এবং 512 জিবি SSD storage. কিন্তু আমি এটাকে কাস্টমাইজ করে নিয়েছি এবং আমার ভেরিয়েন্টটা হলো আমি এটাতে চিপ হিসাবে নিয়েছি M4 Pro chip এবং এইটার সিপিইউ নিয়েছি 14 কোর এবং জিপিইউ নিয়েছি 20 কোর এবং সেই সাথে এইটার যে মেমোরি রয়েছে সেটাকে আমি কাস্টমাইজ করে নিয়েছি 48 GB unified memory, 10 gigabit ethernet port এবং এসএসডিটা নিয়েছি আমি 1 টেরাবাইট। যেহেতু আমি এডিটিং করব সেহেতু আমার একটু স্টোরেজের প্রয়োজন রয়েছে এবং র্যামটাও একটু বেশি দরকার, তাই আমি এটাকে কাস্টমাইজ করে নিয়েছি এবং আমি এটা সিঙ্গাপুর থেকে আনিয়েছি। সিঙ্গাপুরে আমার এটা প্রাইস পড়েছে 3349 SGD, তার মানে সিঙ্গাপুর ডলার, যা ওই সময়ে রেট অনুযায়ী বাংলাদেশি টাকায় প্রায় 3,10,000 টাকার মতো পড়েছে। কথা আছে ছোট মরিচের ঝাল বেশি। আমার কাছে এই কথাটা এই ম্যাক মিনি দেখার পর সত্যি মনে হয়েছে। আমার যে 2 লক্ষ টাকা একটা পিসির সেট আপ রয়েছে সেইটার সাথে এটার কম্পেয়ার করে খুব শীঘ্রই আমরা ভিডিও দেব এবং এইটার পারফরমেন্স সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। এইটার পারফরমেন্স সম্পর্কে জানলে সত্যি আপনারা অবাক হবেন, ধারণাই করতে পারবেন না ছোট্ট এই ডিভাইসটি কতটা পাওয়ারফুল। এটাই ছিল মূলত এইটার বক্স কন্টেন্ট এবং ফার্স্ট ইমপ্রেশন। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। খুব শীঘ্রই এটার ইনডেপথ এবং ডিটেল রিভিউ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটা অন করে রাখুন। আল্লাহ হাফেজ।